বিপুল পরিমাণে ফেনসিডিল, পনেরোটি বাইক ও দুটি টোটো সহ গ্রেপ্তার আটজন রানীনগরে। ধৃতদের আজ অর্থাৎ বুধবার দুপুর প্রায় তিনটে নাগাদ পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে পাঠানো হয়। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রের খবর পেয়ে রানীনগর থানার পুলিশ বামনাবাদ এলাকার পাথরঘাটা থেকে মোট ছশোটি বোতল নিষিদ্ধ কাশির সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করেন। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে পনেরোটি বাইক ও দুটি টোটো সহ মোট সাতজনকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। ধৃতরা বড় কোনো র্যাকেটের সাথে যুক্ত আছে কিনা তার তদন্তে নেমেছে রানীনগর থানার পুলিশ। একদিকে যেমন বাংলাদেশে পাচারের আগেই পাকড়াও পাচারকারী, অন্যদিকে বাইক ও টোটো চুরির বড় গ্যাংকে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। এই ঘটনায় আর কারা জড়িত আছে তার তদন্তে তাদের পুলিশের হেফাজতে আনা হবে বলে পুলিশ সূত্রের খবর।
ও তো ফেন্সিডিল।
ফেন্সিডিল ব্যবসা করো নাকি?
না স্যার,
তাহলে?
তাহলে
রাখালি করি, রাখালি করি।
হ্যাঁ, রাখালি।
হুম, হ্যাঁ।
মানে পরের মাল, তাই তো?
কার মাল?
আচ্ছা, তুমি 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 নাকি অনেক দিন ধরেই এই ফেন্সিডিল পাচারকারীর সঙ্গে যুক্ত, তাই বলছে। কতদিন ধরে এই পাচারকারীর সঙ্গে যুক্ত?
কতদিন থেকে করো এই ব্যবসা?
আমি কেরালা হনে আসিতে স্যার পাঁচ দিন হলো আসা, আসি তো এই কাজ করি রাখালি গেছিলাম।
কেরালা থেকে আসা পাঁচ দিন, তারপরে এই ব্যবসার সঙ্গে জড়িত।
হুম হুম।
কি বাংলাদেশে পাচার করতে নাকি?
আচ্ছা, কোথায় পার হচ্ছিল?
বাংলাদেশে যাচ্ছিল।
কোথায় নিয়ে গেছিলে? বাংলাদেশ?